আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেকেই প্রশ্ন করেন যে নুন থেকে কিংবা অ্যামাজন অথবা জারির কিংবা এক্সতারা এইসব ধরনের কোম্পানি থেকে প্রোডাক্ট কিস্তিতে নেওয়ার সময় অ্যাপ্লিকেশন not approve এই লেখাটা কেন আসে? আপনারা স্ক্রিনে ফলো করেন। এই ধরনের নোটিফিকেশন এই প্রায় মানুষের কাছেই আসে, কিন্তু মানে দেখা যায় যে চার মাসের কিস্তিতে যে কোনো প্রোডাক্ট কেনার জন্য সুযোগ আছে, কিন্তু কিনতে গেলে আপনি যখন পেমেন্ট করতে যাবেন তাবির অ্যাকাউন্টে, তখন দেখা গেছে এই এই অপশনটা চলে আসে যে অ্যাপ্লিকেশন not approve. তো এটা আসার কারণ কি, এই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো অনেকেই প্রশ্ন করেন যে এই সমস্যাটার সমাধান কি। তো মূলত এই সমস্যাটা কেন আসে দেখেন, এই নুন থেকে কিংবা অ্যামাজন কিংবা জারির অথবা এক্সতারা যে কোনো ই কমার্স থেকে আপনি যদি কোনো প্রোডাক্ট কিনতে যান, তাহলে সেখানে কয়েকটা অপশন আছে, cash on delivery, online payment এবং এই ফোর মান্থ ইনস্টলমেন্ট, ঠিক আছে, অর্থাৎ কিস্তিতে। তো আপনি যদি তাবি অ্যাকাউন্টের মাধ্যমে যে প্রোডাক্টটি কিনতে যান, তখন দেখা গেছে এই নোটিফিকেশনটা আসে। আর এই নোটিফিকেশনটা আসার কারণ হলো যে যেই প্রোডাক্টটা আপনাকে কিস্তিতে দিবে না, যেই প্রোডাক্টটা আপনাকে কিস্তিতে দিবে না, সেই প্রোডাক্টটার জন্যই একমাত্র এই লেখাটা আসবে। আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি নিতে পারেন। তো আপনি যেটা করবেন, আপনি খুব সহজে নিতে পারবেন যে আপনারা যে তাবি অ্যাকাউন্ট করার পাশাপাশি আপনারা যে তামারা, তামারা আরেকটি এই শরিকা আছে, এই তামারা অথবা তাবি এই দুইটাকেই আপনি এই রেজিস্ট্রেশন করে রাখবেন। কারণ আমরা অনেকেই আছে যে তাবি অ্যাকাউন্টের মাধ্যমে প্রোডাক্ট কিনি, কিন্তু তামারাটাকে ব্যবহার করি না। তামারা এবং তাবি দুটোটাই কিন্তু একই সিস্টেম, ঠিক আছে। চার মাসের কিস্তিতে আপনি প্রোডাক্টটি নিতে পারবেন। তো তাবি অ্যাকাউন্টের মাধ্যমে যদি আপনি দেখেন যে অ্যাপ্লিকেশন not approve, তাহলে বুঝতে হবে যে এই প্রোডাক্টটা আপনাকে দিচ্ছে না। আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারেন, আপনি অ্যামাজন থেকে কিংবা নুন থেকে যেখান থেকেই নেন না কেন, আপনারা স্ক্রিনে ফলো করেন। আমি কিন্তু পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি যে এই অ্যামাজন থেকে আপনি স্যামসাং মোবাইল কিংবা যে কোনো প্রোডাক্ট, মটোরোলা মোবাইল কিংবা আদার অন্য কোনো প্রোডাক্ট আপনি নিতে গেলে অনেক সময় দেখা গেছে তাবি অ্যাকাউন্টের মাধ্যমে তারা অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ দিচ্ছে না, কারণ এটা তারা ব্লক করে রাখে। তো এখন আপনার প্রশ্ন থাকতে পারে, তো আমি কেনার সময় তো সেখানে শো করে চার মাসের কিস্তিতে নেওয়া যাবে, তাহলে এই পর্যন্ত আসলে অ্যাপ্লিকেশন not approve লেখা আসে কেন? এটা আসার কারণ হলো একটাই, তারা এটাকে অ্যাপ্রুভাল দিচ্ছে না, অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটাকে অ্যাপ্রুভাল দিচ্ছে না, অ্যাপ্রুভাল বন্ধ করে রাখছে, ঠিক আছে। কিন্তু একটা সময় অ্যাপ্রুভাল দিত, এখন আর দিচ্ছে না। এটার কারণটা হলো যে হতে পারে যে তারা এই তিন দিনের বা সাত দিনের বা পনেরো দিনের একটা এই মানে অফার দেয় যে এই তিন দিন বা সাত দিন বা দশ দিন ধরে আমাদের যত প্রোডাক্ট অর্ডার করা হবে সেখানে ক্যাশ অন ডেলিভারি, ইনস্টলমেন্ট এবং এই এই অনলাইন পেমেন্ট সবগুলাই মানে সচল থাকবে। তো তাদের যখন টার্গেটটা পূরণ হয়ে যায়, টার্গেট পূরণ হয়ে যাওয়ার পর দেখা গেছে তারা ইনস্টলমেন্ট এটা বন্ধ করে রাখে, ঠিক আছে, ইনস্টলমেন্ট বন্ধ করে রাখে। তবে আপনি তাবি অ্যাকাউন্টের মাধ্যমে যদি আপনি নিতে না পারেন, আপনাকে যেটা করতে হবে, আপনি তামারা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে, তামারা দিয়ে আপনি নিতে পারবেন। তাবি দিয়ে না নিতে পারলে তামারা দিয়ে নিতে পারবেন। আপনি যদি তামারা অ্যাকাউন্ট বানিয়ে যদি সেখানে আপনি চার মাসের কিস্তির মাধ্যমে এটা নিতে চান, সেখানে আপনি নিতে পারবেন। আর যদি ইনকেস দেখেন যে তাবি এবং তামারা দুইটা দিয়ে আপনি নিতে পারেন না, তাহলে আপনি এটার আশা ছেড়ে দিতে হবে, ঠিক আছে, অন্য কোনো প্রোডাক্ট নিতে নিতে পারবেন, ঠিক আছে। তবে আমি যতটুকু জানি যে তামারার মাধ্যমে যে কোনো প্রোডাক্ট নেওয়া যায়। আমি নিজেও এরকম পরিস্থিতির শিকার হয়েছি যে তাবি দিয়ে আমি যেই প্রোডাক্টগুলো নিতে পারতেছিলাম না, সেগুলো আমি তামারার মাধ্যমে নিতে পেরেছি। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা তাবি এবং তামারা দুইটা অ্যাকাউন্টই করে রাখেন আপনি যদি কিস্তিতে নিতে চান যে কোনো প্রোডাক্ট, ঠিক আছে। অনেকে আমাকে প্রশ্ন করে যে এটা সমস্যাটা কি, এটা এই সমস্যাটা আমারও হয় বা আপনারও হয়, অনেকেরই হয়, ঠিক আছে। তো যারা জানতে চেয়েছেন আশা করি তারা উত্তরটা পেয়েছেন যে আপনি যদি তাবি দিয়ে না নিতে পারেন তামারা দিয়ে নেবেন, অবশ্যই নিতে পারবেন। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে তাবি দিয়ে না হলে আমি তামারা দিয়ে নিতে পারি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।